Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে পনেরোই নভেম্বর আর হচ্ছে আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে ঘড়িতে ওই প্রায় বারোটা মতো। আজকে অনেক দেরিতে ভিডিওটা শুরু করছি। আজকে স্কুল যেহেতু ছুটি ছিল অনেক দেরিতে উঠেছি। আর তোমাদের কালকেই বলেছিলাম যে আমার কালকে খুব মাথা যন্ত্রণা করছিল, তো রাত্রিভর ঘুম হয়নি, মাথা যন্ত্রণা আর কি যতক্ষণ না ছেড়েছে ঘুমোতে পারছিলাম না, মানে বিছানায় মাথা রাখলেই যন্ত্রণা করছিল। তো সেই জন্যই আর কি অনেকটা দেরিতে শুয়েছি, উঠেছিও অনেকটা দেরিতে। তখন প্রায় কটা নটা পনেরো কুড়ি হবে আমি উঠেছি, অনেকটা দেরিতে উঠেছি। এবার উঠে যেহেতু মেয়ে যাবে নাচের স্কুলে, তার টিফিন করতে হবে, তো সেই জন্য সুজি করলাম, সুজি করলাম, রুটি করলাম, ঘরের যাবতীয় কাজগুলো সেরেছি, ঘরদোর গুছিয়েছি। তারপরে মেয়েকে ফ্রেশ করে স্নান টান করি রেডি করে বের করে দিয়ে আমি এখন ভিডিও শুরু করছি। আমি এখনও স্নান করতে পারিনি, স্নান করব। এতটা ঠান্ডা লেগে গেছে, হাজব্যান্ড আবার বলেছে হ্যাঁ সকাল সকাল স্নান করেছো তার জন্য ঠান্ডা লেগেছে, একটু বেলা করেই এবার স্নান করতে যাব। বারোটা বাজে, স্নান করতে যাব, স্নান করে পুজো দেবো, দিয়ে তারপরে রান্নায় বসবো। তো আজকে তোমাদের সাথে কোনো কাজই আর কি শেয়ার করতে পারলাম না, ভিডিওটা শুরু তো করে দিলাম সকাল থেকে, জানি না কতটা কি করতে পারবো আজকে। আর কি বলতো, ঘরে থাকলে যদি মেয়ে স্কুল থাকে টাইম টু টাইম কাজ হয়ে যায়, স্কুল না থাকলে কোনো কাজই হতে চায় না। তো ভেবেছিলাম কাচাকুচি করবো, তো হাজব্যান্ড বললো যে না করতে হবে না কাচাকুচি, দরকার নেই, আর অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, আর কেচে এখন আর লাভ নেই, কেন এমনি খুব তাড়াতাড়ি আর কি রোদ্দুর চলে যায় যেহেতু, তো সেই জন্যই হাজব্যান্ড বললো করতে হবে না থাক না, কালকে করে নেবে, যদি কালকে তাড়াতাড়ি উঠতে পারি, আবার কালকে রোববার তাড়াতাড়ি যদি উঠতে পারি তো কালকে কাজ করবো, কাচাকুচিগুলো করবো। আর তোমাদের কালকে না আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমার ঠাকুর ঘরের জন্য কিছু টুনি লাইট এনেছি, তো সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। তো এই যে এই টুনি লাইটটা নিয়ে আসা হয়েছে, পুরো চেন মতো, ওই আর কি পুরো টাঙানোর মতো আমারটা ছিল, কদিন আগেই আর কি সব হাজব্যান্ড খুলে ফেলেছে, তোমরা দেখেছিলে কিনা আমি খেয়াল করিনি বা আমি দেখাতে পেরেছিলাম নাকি জানি না। আমার পুরো ঠাকুর সিংহাসনে লাগানো ছিল, সবটাই খুলে ফেলেছে। তা এটা কালকে আনা হয়েছিল, কালকে আর তোমাদের না দেখানো হয়নি। তো কালার চেঞ্জিং আছে, তো এইটা আর কি লাগানো হবে, তবে হাজব্যান্ড কবে সময় করে তো সেই মতো করেই আর কি সময় করে আর কি লাগিয়ে নেবে এটা। তো এটা সব রকম কালার আছে, এটাতে কালার বললো অনেক রকম হয়, অনেক রকম কালার হয়। এই যে বাক্সটা, তো যাই হোক আমার ঠিক মনে পড়ছে না কতগুলো কালার হয়, তবে অনেকগুলো কালার হয় এইটুকুনি বললো। তবে লাইটটা ভালো, দেখা যাক লাগানোর পর আমি তোমাদের অবশ্যই দেখাবো। তো এই জিনিসটা দেখাতে ভুলে গেছিলাম বলে আমারও খুব খারাপ লাগছিল, যখন আর কি খেয়াল পড়েছে তখন আমি ভিডিওটা শেষ করে দিয়েছি। তো ওই জন্য ভাবলাম যে থাক আমি কালকে তোমাদেরকে দেখাবো। তো সকালবেলা উঠে শুধু মনে হচ্ছে কখন দেখাবো কখন দেখাবো, কালকে আমি বলিনি, ভুলে গেছি। তো যাই হোক, চলো এদিকে তো আমার সব বাসি কাজ হয়ে গেছে, এবার স্নানটা করার পালা। স্নানটা করে পুজো দিয়ে তারপরে আসছি। ফটো তুলতে যেতে হবে, কবে কি করবো এই নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে জানো। এসআইআর জানি না কবে কি করবো। তো হাজব্যান্ড মেয়েকে দিয়ে চলে এসেছে, এখন আমি স্নান করতে যাব করতে যাব এই একবার আমাকে বাধা দিয়ে দিয়েছে না, স্নান করতে এখন যেতে পারবে না। এখন ও যাচ্ছে কাজ করতে, ও যাচ্ছে কাজ করতে, ও কাজ করুক, আমি এদিকে করে নিই, মেরে দেবো মেরে দেবো।
তো এই বোতামটা ঢিলা হয়ে গেছে না, পড়ে যাবে, এটা ঢিলা হয়ে গেছে।
যাই হোক, ঘর দোরের অবস্থা খুবই খারাপ। ওই যে ব্যাগপত্র, ওই যে মেয়ে স্নান করে গেছে, গামছা ওখানে পড়ে আছে। এই ব্যাগে সব জিনিস আছে, হ্যাঁ হ্যাঁ সব জিনিস আছে, এগুলো সব ঢোকাতে হবে। চলো স্নানটা করে আসি। তো স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করলাম, কিন্তু কাচাকুচি কিছু করিনি। পুজো টুজো দিয়ে আসলাম, এবার বসাবো রান্না। তো দেখি কি রান্না বান্না করা যায়। ইচ্ছা করছে না আজকে কোনো মাছ টাছ খেতে, আর মেয়ে বলে গেছে আলু ভাজা ডাল ভাত খাবে, তো দেখা যাক কি করি। তো চলো আগে ফ্রিজ খুলি, কি আছে না আছে দেখি, দেখে রেডি করে তারপরে আসছি। তো এখানে সবজি কেটে রেডি করে নিয়েছি, সেরকম কিছু করব না। এখানে মেয়ের জন্য করব হচ্ছে আলু ভাজা, আর এখানে পটল কেটে নিলাম, পটল ভাজা করবো আজকে, উচ্ছে আর আলু ভাতে দেব, আর এখানে হচ্ছে পেঁপেও ভাতে দেব। আর এই কটা সিম একটু ওই বটি মতো করব, সিম বটি বলে না, সেই টাইপেরই কিছু একটা করব। তো এই রান্নাবান্না আজকে হবে, কেটে কুটে গুছিয়ে তো নিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এইটা আর কি কড়াইটা জ্বালিয়ে দেবো, গ্যাস গ্যাসটা জ্বালিয়ে দিলাম, আর কড়াইতে বসিয়ে দিয়েছি। চলো রান্নাগুলো শুরু করে নিই। সিম বটি বসাবো, তো তার জন্য তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর এই যে দিয়ে দেবো অল্প করে হচ্ছে কালো জিরে, আর তার মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। বাহ, তো এতে নুন আর হলুদ দিয়ে দিয়েছি ভাজা করার জন্য। আর দেবো হচ্ছে ধনে পাতা বাটা, ভাজার পর নামাবার আগে আগে দেবো ধনে পাতা বাটা। তো এই যে এই ধনে পাতাটা পেস্ট করে নেব, অল্প করেই এটা পেস্ট করে নিয়ে ওতে দিয়ে দেবো। চলে এসেছেন ম্যাডাম, কই যাচ্ছেন? হয়ে গেছে? তো এই যে ধনে পাতা বাটা দেওয়া হয়ে গেছে, আর এটা আমার প্রায় হয়ে গেছে, তো এটা নামিয়ে নিই, একদম অল্প করেছি। এদিকে বসিয়ে দিচ্ছে হচ্ছে পেঁপে সেদ্ধ, তার জন্য আর কি সিটিটা মেরে নিই। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি, আর কড়াই খালি করে নিয়েছি, এতে করব হচ্ছে ভাজাগুলো। এবারে এখানে সিটি পড়ে গেছে পেঁপে, বন্ধ করে দেবো। পেঁপে সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাকে বার করে দিয়ে এবার উচ্ছে আর আলুটা সিটি দেবো, কারণ নাহলে পেঁপে তিতো হয়ে যায়, তো তার জন্য ওর সাথে দিলাম না সিটি। তারপরে এই যে করবো ডাল প্রেশারে, এখন প্রেশারে অনেকগুলো কাজ বাকি, তারপরে পটলটা ভাজবো ওদিকে। তো আলু ভাজা এখানে হচ্ছে, ওটা আলু ভাজাটা হয়ে গেলে করবো হচ্ছে পটল ভাজা। দেখো পেঁপেগুলোকে বার করে নিয়েছি, এর মধ্যেই ওই জলটাতেই দিয়ে দিলাম আলু আর হচ্ছে উচ্ছে সেদ্ধ। আর কড়াই থেকে আলু ভাজা এই যে হয়ে গেছে, তুলে নিয়ে নামিয়ে নিলাম। আর এটাতে ভাজবো হচ্ছে পটল। প্রেশার বন্ধ করে দিয়েছি, আর এই যে ছাড় পটলগুলো দিয়ে দিই। বাবা, তো এটা হোক আস্তে আস্তে, তাহলেই হয়ে যাবে। ডালটা সিটি দেবো, হয়ে যাবে। হ্যাঁ, এদিকে আমার দেখো গ্যাস পরিষ্কার করে ফেলেছি একদম। আর এই যে আমার সব রান্না বান্না হয়ে গেছে, তোমাদের আমি দেখাচ্ছি। আর এদিকে কটা বাসন বেরিয়েছিল মেজে পরিষ্কার করে নিয়েছি। তো এই দেখো এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, এই যে সেদ্ধ ডাল এখানে করে রেখেছি। এটা আছে সিমবটি। আর এখানে এই যে মাখবো হচ্ছে উচ্ছে আর আলু মাখবো, আর হচ্ছে পেঁপে সেদ্ধ দিয়েছি। আর মেয়ের জন্য কটা পাঁপড় ভেজেছি, ব্যাস সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার খেতে দিয়ে দেবো। তো চলো মাখবো আগে আলু সেদ্ধটা মেখে নেবো, উচ্ছে আলু সেদ্ধটা মেখে নিয়ে তারপরে খেতে বসবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, একদম কাজ বাজ মিটিয়ে ফেলেছি। ওখানে ডালটাই শুধু আছে গরম। আর ওই দেখো প্রেশার ছিল, প্রেশারটা বেরিয়েছে সেটা মেজেছি, এদিকে হাঁড়ি ফাড়ি সব ছিল সেগুলো মেজে কমপ্লিট করেছি। আর তোমাদের আজকে আমি ভাত দেখাতে ভুলে গেছি, মানে ভাত তো আমাদের প্রতিদিনের খাবারে থাকেই, তো তাও আমি ভাত দেখাতে ভুলে গেছি আজকে। তো কিছু মনে করো না, আমি সব রকম কিছু দেখিয়েছি, ভাতটাই দেখাইনি। তো যাই হোক চলো একটু রেস্ট নেব, আর বাসনগুলো থাক এখন উবুর করা, পরে তুলবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা পনেরো। আর ঘুমিয়ে পড়েছিলাম জানো, অল্প একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধে সন্ধে দেওয়া হলো, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে হয়েছে। আর মেয়ের আজকে যেহেতু পড়া নেই হয়েছে, ঘরে বসে আছে। আর আমাদের চা চলে এসেছে, যে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। আর মেয়ে দেখছে কার্টুন টিভিতে, কার্টুন না গেম, কি ভূতের গেম, এই সারাদিন চলছে। এতক্ষণ ধরে পড়ালাম, পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েছি জানো।
যাই হোক, হ্যাঁ একটা দাও। তো এখন একটু চাটা খেয়ে নিয়ে তারপরে আসছি। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। এখন ঘড়িতে বাজে প্রায় দশটা কুড়ি। আর এসছিলো ঘরের লোকজন, ওই যে কাপ প্লেট কাপ ঠাপ সব ধুয়ে ধায়ে রাখলাম এইমাত্র। সব মানে বন্ধুরাই সব এসেছিলো হাজব্যান্ডের, হঠাৎই ওরা বললো যে আসবে, তো যাই হোক এসছিলো, তাই জন্য আর ফোন ক্যামেরা অন করিনি, কারণ সবা আমি সবে প্রথম প্রথম তোমরা বুঝতেই পারছো আমি সেইভাবে ক্যামেরা অন করতে পারিনি। তো যাই হোক এখন আর কি সব কাজবাজ মিটিয়ে নিলাম, এই আর কি চায়ের বাসন টাসন সব ধুয়ে পরিষ্কার করলাম। এখন করতে হবে রান্না রাত্রে। রাতে সেরকম কিছু করবো না, রুটি কিনে নিয়ে চলে এসেছে হাজব্যান্ড, করবো একটু আলু ভাজা। তো এই আলু ভাজাটা হচ্ছে আমার হাজব্যান্ড আর কি আমাকে যখন জ্বর হয়েছিল এই কদিন আগেই আর কি জ্বর হয়েছিল, তো কিছু খেতে ইচ্ছা করছিল না, তো এই জিরে ফোড়ন দিয়ে একটা আলু ভাজা খাইছিল, সেটাই আজকে করবো আর তোমাদেরকেও দেখাবো। বেশ টেস্টি, ভালো লাগে। আর মুখে মানে সর্দির মুখ বলো এ বলো একটু ঝাল ঝাল হলে বেশ মুখটা ভালো ছাড়ে, তো সেটাই করবো। তো তার জন্য আলু এই যে এখানে সিটি দেবো, আলু আর কি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা সিটি দিয়ে নেবো, একটু সেদ্ধ করে করতে হয় আলুটা। তো চলো এটাকে সিটিটা বসিয়ে আসি, আর আটা মাখবো, বসিয়ে নিই তারপর আটা মাখছি। যে আলু সেদ্ধ করে নিয়েছি আর আলুগুলোকে পিস করে কেটে নিয়েছি, তো ধোয়া উঠছে বুঝতেই পারছো তোমরা। এই দেখো আলু যে সেদ্ধ হয়েছে, তবে খুব বেশি সেদ্ধ করিনি, হালকা হালকা সেদ্ধ করেছি। এটাই কড়াইতে আর কি দিলে হয়ে যাবে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাস তো জ্বলছে নিচে, আর এতে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল, খুব বেশি দেবো না, এটাই হয়ে যাবে। আর এতে দেবো হচ্ছে জিরে ফোড়ন। তেল গরম হয়ে গেছে, আর এতে দিয়ে দেবো যে জিরে একটু বেশি করে দেবো, সাথে দেবো হচ্ছে দুখানা কাঁচা লঙ্কা ফেলে রেখেছি সেটা। আর এই যে তার মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। তো আলুগুলো একটু ছাড়িয়ে নিতে হবে, যেহেতু সেদ্ধ আলু, একটু না ছাড়িয়ে নিলে হবে না। তো এটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভাজা করব, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে, শীতকালে বেশি ভালো লাগে নতুন আলু দিয়ে খেতে। তো এটা আস্তে আস্তে ভাজা হোক। আর তোমাদের বললাম আমি আটা মাখবো, ভুলভাল কথা বলি, আর হাজব্যান্ড আমার রুটি নিয়ে চলে এসেছে, আটার মাখার কি আছে, তো হটপটে রুটি আছে, এ দেখো রুটি নিয়ে চলে এসছে। আজকে যেহেতু বন্ধুরা এসেছিলো, তো ওরা দিতে গেছিলো বাইরে, তো রুটি নিয়ে চলে এসছে। আর রুটি আমার করতে লাগবে না। আর মেয়ে খাবে হচ্ছে আজকে রুটি খাওয়াবো ওকে, রুটি খাওয়াবো হচ্ছে আলু সেদ্ধ মাখা দিয়ে, বাটার দিয়ে আলু ভাতে মাখবো, ওইটা দিয়ে আজকে ও রুটি খাবে। তো এই এদিকে রান্নাটা হতে থাকুক, আর আমি একটু বসেছিলাম মেয়ের সাথে আর কি টিভি দেখছিলাম। তো চলো পরে আসছি। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এবার শুধু ভাজা ভাজা করবো, বেশ একটু লাল লাল হবে, তারপরে নামাবো। এখনো দেরি আছে, এটা হোক আস্তে আস্তে ভাজা।
তো এই দেখো, এই হচ্ছে আলু ভাজা, এরকম করে আলু ভেজেছি, বেশ ভালো লাগে খেতে জানো তো, এটা গরম গরম খেতেও ভালো লাগে, প্লাস এমনি রুটি বা পরোটা দিয়েও বেশ ভালো লাগে। তো যাই হোক চলো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। মেয়েকে যে বাটার দিয়ে আলু মেখে দিয়েছি, এই যে রুটি দিয়ে ও খাচ্ছে, ও এটা খাবে না, এই জিরে ফোড়ন টোড়ন ও অত খায় না, তো তার জন্য। যাও তুমি খেয়ে নাও। হ্যাঁ টেস্টি হয়েছে, বাহ খাও। তো চলো খাওয়ার দাওয়ার তো রেডি হয়ে গেছে, এবার খাবো দাবো শুয়ে পড়বো। আবার ভাপ নিতে হবে, নাক একদম টাইট হয়ে গেছে, ভাপ নেবো তারপরে গিয়ে শোবো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।